কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তুলে দিতে হবে, তুলে দিতে হবে। ওটো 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 ওটো, পাগল হয়ে গেছে। দেখো, এই দেখো, এই দেখো, আমার বাচ্চাটা পাগল হয়ে গেছে। কি হয়েছে? পাগলটা কেন আছে বলো তো? এই যে ও দাদার হাতে একটা ইয়ের প্যাকেট আছে, কি বলে, খাজার প্যাকেট পুরীর, ঠিক আছে। আমার ভাই গেছিলো, ঠিক আছে, যে ভাই এখানে থাকে, এই ভাই না, ওরই ভাই আর কি, আর একটা ভাই, তো সে পুরী গেছিলো, ও খাজা নিয়ে এসছে। তো মামা খাজা দিয়ে গেছে, ঠিক আছে। তো এখন ডোডোকে ওইটা দিতে হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, আমরাও পুরী যাচ্ছি। আর এখন না, ডিসেম্বরে যাব, ডিসেম্বরে ছুটি থাকে যেহেতু দাদা, সেই জন্য তখন যাব। মানে আমাদের একটা লোকাল ট্যুর করতে হয় আর কি, এরকম ব্যাপার আর কি, ঠিক আছে। লোকাল না, কাছাকাছি ট্যুরের জন্যে পুরী ঠিক আছে। আর যেহেতু ডোডোকে রেখে যাবো, সেই জন্য আমরা দূরে কোথাও যাচ্ছি না। কি হলো, দিচ্ছে না।
ইয়েতে থাকবে, ওর কি বলে, দিদুর সাথে থাকবে।
হ্যাঁ, ডোডোকে আমি আমার মায়ের কাছে রেখে যাব।
দিদুন দাদু।
আগের বারও গিয়েছিলাম, মায়ের কাছে রেখে গিয়েছিলাম, তখন মা আর বোন এসে এখানে ছিল। এখন ওরা এসে থাকতে পারবে না, বাবার শরীরটা খারাপ, তো বাবাকে একা মানে রেখেও এসে থাকতে পারবে না, সেই জন্য আমি ডোডোকে আমার মায়ের কাছে রেখে আসবো। ও মাম্মার বাড়িতে থাকবে, দিদুর বাড়িতে থাকবে আনন্দে। রাগ হয়ে গেছে, দেখ ওই দেখ, তুই দিসনি কেন মা? একটু দেখবে তুমি খাজাটা, একটু দেখবে?
হ্যাঁ, ওকে দাও ওকে।
খুব মন মন আনন্দ করে গেছিলো। ম্যাও তো দেখতে দেয়নি, ওটা দেখবে, একটু দেখবে তুমি? ওই তো দেখো, ওই যে ওই যে ওই তো ওই তো ওখানে দেখো, ওই দে ডোডোকে দে একটু, দে একটু, দে ডোডোকে একটু দেখা। আহারে আমার ছোট বাচ্চা, আহারে। আচ্ছা গোপালকে একটু দিয়ে নি, দাদা একটু গোপালকে দিচ্ছে, গোপাল খাওয়া যা প্যাকেটটা ধরে খাবে, ঠিক আছে। তারপর পছন্দ হয়ে গেলে তুমি আগে খাবে, ঠিক আছে। মানে রাগ হয়েছে, দেখ ওই দেখ, দেখছেও না। ও বাবা, এ পিটলে এদিক নিয়ে এদিক আছে।
দেখতে হবে না, দেবো না।
মানিক ওই দেখ, ও মানিক তোমার দিচ্ছে না মাম্মাম, দিচ্ছে না।
দেখবে না, দেবো না, ঠিক আছে? চলবে তো? চলবে তো? দেখবে না, দেবো না।
আরে ও কিছু একটা আসলে না বাড়ি, কেউ কিছু দিয়ে গেলে ডোডোকে আগে দেখতে দিতে হবে, ঠিক আছে। ও আগে শুঁকবে, শুকে শুকে দেখবে কি জিনিস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাড়িতে কোনো বেড কভার পাতা হলো নতুন, আগে ও আমাকে শুতে
হ্যাঁ বেড কভার যদি আমি খাটে এ করি, আগে ও উঠবে, উঠে ওর ওপরে শুয়ে উল্টে পড়বে, হ্যাঁ পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে না হলে।
হ্যাঁ নূতন নূতন বেড, নূতন না মানে কাঁচা আর কি, চেঞ্জ করে অন্যটা দিলে ব্যাস, ও আগে উঠে ওর ওপরে শুয়ে উল্টে নেবে, তাই তো।
একদম ওরা গেছে থেকে উঠে পড়ে। আজ আজকে পছন্দ না আমার খুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ না হলে আবার তুলে দেয়।
এখন আমার বড় পছন্দ।
বাবা রাগ হয়ে গেছে একটুখানি, দাঁড়ান, গোপালকে দিয়েছে তাই তো, যা বাড়িতে যা আসে সব আমার ছেলে গঙ্গা জল দিয়ে গোপালকে দিয়ে দেয়, গোপালে খাওয়ার মতো হলো তাই তো। দাঁড়াও দিচ্ছি, তোমাকে দিচ্ছি, তোমাকে দেয়া হবে তো, হবে তো দেয়া। এই কদিন আগে মানে আমার শাশুড়ি, তারপরে মানে আমার বাড়ির থেকে আর কি, শ্বশুরবাড়ির সবাই, ঠিক আছে, সবাই গেছিলো পুরী, মানে পুরো ফ্যামিলি।
কাকা মানে দু প্যাকেট এনেছিল, এখন আবার আছে।
তো তো এবার আমার শাশুড়ি আর কি দু প্যাকেট খাজা পাঠিয়েছিল, ঠিক আছে। তো সেটা মানে এখনও আছে মনে হয় অল্প একটু, ঠিক আছে, এখনও শেষ হয়নি, একটুখানি আছে, আবার চলে এসছে খাজা। রাগ হয়ে গেছে বেচারা, শুয়ে পড়েছে। দেখ আচ্ছা ঠিক আছে, তোমায় একটু পরে আমি দিচ্ছি, তুমি নাক করো না মা। এসো এসো, দেখবে, এসো এসো, নাও নাও, ওই যে কি এটা, কি এটা, কি এটা, কি এটা, কি এটা কি, কি এটা, কি এটা, কি মানিক, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দোদোকে দে, দোদোকে দে, আগে দোদোকে দে, যা দাদা নিয়ে গেছে, দাঁড়া দাঁড়া, এ দাদা নিয়ে আয়, দেখবে ও। এই যে কাট, ওই সে আর একজনের হিসি পেয়ে গেছে, হিসি করতে বেরিয়ে গেছে পোঁ করে। আসুক আগে। আর এটাও মানে সবুর করতে পারছে না। উঠাই আয় শিগগিরই আয়। ঠিক আছে কাট, আমি দেখে আসি কি করছে। আইয়ে স্যার, আইয়ে আইয়ে স্যার, আইয়ে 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 আইয়ে, কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে গেলে তুমি? চলো, জানেই না এখন আর ঢোকেনি। এদিকে এদিকে কেউ আসেনি, আসেনি কেউ, দেখ তো এসছে কেউ, এসছে কি মনে হচ্ছে, এসছে কে, এসছে কে, এসছে? বাবাই, বাবাই এসছে। ভদু রে ভদু, ওই ঘরে গেলি কেন তুই? এসো। এই রে কই, এই বাবাই কই? এ বাবাই ওর ভিতরে লুকায়নি।
দেখে নিয়েছে।
ও আচ্ছা, এই দেখো কোথায় ঢুকেছে, দেখো ফ্রিজের মধ্যে ঢুকে গেছে।
আমি লুকিয়েছি বলে ও লুকিয়েছে।
বদমাশ ও আচ্ছা, ওর ভাই বলছে আমি লুকিয়েছি, তাই ও লুকিয়েছে। দেখো দেখো কোথায় ঢুকছে দেখো। এই কি করবো আমি, কি করবো? আমার বাবাই এসেছে, এই আমার বাবাই এসেছে, ওলে বাবালে।
কি আছে?
কোথায় ছিল? কোথায় কোথায় ছিল?
কি হয়েছে তো? ওলে ওলে, এটা আলগা পিরিত।
চলো আচ্ছা চলো সোজা কাজ হচ্ছে।
ও নাই, ওলে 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 ওলে, এচো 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 এচো
হাঁটু হাঁটু পা পা কোথায় যাবি ডোডো যা। চলো চলো হাঁটু হাঁটু চলো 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 এবার নিয়ে পড়ো।
এচো, ওলে ওলে, এই যা যা। ও পাত্তা দিচ্ছে না তোমায়, দিচ্ছে না পাত্তা, পাত্তা দিচ্ছে না।
এবার পাগলা এবার পাগলা
ধর আমিও পাত্তা দিই না তোকে। এই যে এই যে এই যে এই যে এই যে আবার যাচ্ছে আবার যাচ্ছে আবার যাচ্ছে, টুনটুন টু। এসো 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 এসো, আসছে বাবাই আসছে, চল আয় ভিতরে যাই। ও ঘুমাচ্ছিল।
চল চল ভিতরে চল, আয়
এসো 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 এসো। হ্যাঁ করে দৌড়াবে বলে আমি ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। চলো
চল।
চলো চলো চলো।
ওইটা আবার সামনে রেখেছো?
এই রে কেস খেয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও।
ড্রাগন তো খেতে আছে, দিয়ে দাও ওকে।
না ও খাবে না, খাবে।
আচ্ছা বাবাই আসছে আসছে, এই ছু এই দাঁড়া, আসছে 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 আসছে, এসো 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 এসো।
চল চল চল।
হ্যাঁ কাছে লেগে গেছে। ও তো ও তো, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কি তোর বাবাই আসছে।
আরে ভুলে গেছে। কি হয়েছে মা? কাছে কি আছে?
আস্তে আস্তে আস্তে। ও দাদা এখানে খাবে, শোবে, উল্টো পড়ে থাকবে, খাবারের বস্তা নিয়ে এসে শোবে, সব কিছু নেবে, পড়বে আর খাবে।
হাঁপাচ্ছিস কেন?
এবার এদিকে
সারা ওই যে
কি আছে?
এদিকে এসো, এদিকে এসো।
বিষম লেগে গেল। হ্যাঁ পুতু, হ্যাঁ হ্যাঁ করে নাও একটু। ওই লাফালাফি করতে গিয়ে ওরকম হয়ে যায়।
এই যে এই ভাষা বোঝে না।
কি না ও বোঝে না, ওর সাথে আমরা ওইভাবে কথা বলি। তা
এই চু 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 চু।
সন্ধেবেলার কথা তোর মনে আছে?
কি কোনটা?
মনে আছে তো সন্ধেবেলার কথা? ডোডো কামড়াচ্ছিল সে কথাটা ভুলে?
ও হ্যাঁ, সে ফালতু কথা। এবার লোকে বলে আমি কিছু করেছি, আমি কিছুই করি না।
হ্যাঁ
আমি খাটে এখানে নিচে দাঁড়িয়ে আছি। এবার আমি ওই কি বলে পড়তে বসবো, এবার আমি এখানে উঠে খাটে উঠবো, এবার পড়তে বসবো, এবার আমি খাটে উঠবো।
তো তুই তাকালে
ওই খাটে উঠতে গেছে, ওখানে শুয়ে আছে, ও হেঁচা হেঁচে চলে আসলো। এবার আমি খাটে উঠবো, ও ওখানে হেঁচা খাটে উঠবো, ও তাড়াতাড়ি করে চলে আসলো। কি ওখানে উঠতে হবে না, এসে হঠাৎ করে এসে পড়ে এসে কামড়ে দিয়ে চলে গেল। এবার আমি তো ঠিক আছে, এবার আমি একবার আমি একবার ওখান দিয়ে আসছি, বলতে দাও, আমি একবার ওখান দিয়ে আসছি, ওর হচ্ছে না।
এটা এটা দোষ, এটা আমি বলছি শোন, আমি বলছি দাঁড়া, এটা দোষ আছে, এটা এর খেলনা নিয়ে নেবে, ঠিক আছে, এর পিছনে ভীষণ বিরক্ত করে এটা, এটা দাঁড়া না, বিরাট কিছু না, ও মারধর করে না, এটা ফালতু কথা, চেখে মারে বা এ করে সেটা না, কিন্তু ওই যে একটু এই বসে আছে, একটু কান ধরে এরম করে দিল, ঠিক আছে, একটু লেজুটা ধরে হালকা করে একটু টেনে দিল, ঠিক আছে, এই এইগুলো করে।
আমি কিছু করিনি। লোকে ভাববে দোষ আছে, লোকে ভাববে আমি বিরাট কিছু করে দেই, কিছুই করি না, কিচ্ছু করি না। সেটা সে তো করেই, সেটা সেটা তো করাই যায়। এই যে কানটা ধরছে, কি হচ্ছে?
ওকে কোনো খাবার দিলাম, ও নিয়ে নিল, হ্যাঁ দাঁড়াও বলতে দে, এই ধরনের জিনিসগুলো এটা করে।
না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
এবার এ কি করে, সেই মৌমাছির মতো, মানে মৌমাছির বাসায় একবার এ দিয়ে চলে গেছে, মৌমাছি যখন সুযোগ পেয়েছে এসে মো কামড়ে দিয়ে গেল, এইরকম ব্যাপার।
দু বছর পরে আমি কামড়ে দিয়ে গেল, তার মানে কি?
এও তাই, এ যখন সুযোগ পায়, ওর যখন মনে পড়ে,
ওর চেয়ে খাটে উঠতে দেবে না, আমি এখানে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে আছি তো।
তখন ও এসে কামড়ে দিয়েছে, কিছুই করেনি।
তারপর লাস্টে
এটা তখন কিছু করে না, এটা তখন কিছু করে না, কিন্তু এসে তখন এসে কামড়টা দিয়ে যায়, মনে পড়ে যায়, আচ্ছা তুই তখন আমার বলটা নিয়ে নিয়েছিলিস।
লাস্টে কি হচ্ছে, লাস্টে কি হচ্ছে, ডোরের যে ডোরের যে স্প্রেটা আছে, স্প্রেটা আমি হাতে নিয়েছি, নিয়ে মানে ও এসে কামড়াচ্ছে, উঠবো তাই এবার হাতে নিয়ে গেলে এসে ভয়াতে এখানে লুকিয়ে পড়েছে।
আচ্ছা,
তারপর একটুকুনি যা স্প্রেটা হাত থেকে উঠবো, স্প্রেটা হাত নিয়ে হাত থেকে নিচে গেছি, খ্যাচাত করে এসে কামড় দিয়ে চলে গেল
ও দেখছে এই সুযোগ, এতক্ষণ হাতে ছিল, হাতে ছিল, ঠিক আছে, এবার স্প্রে করতে পারে, যেই দেখছে নিচে রেখেছে সেই এসে কামড়ে দিয়ে চলে গেছে।
স্পিডে একদম, মানে যে এক সেকেন্ডও দেরি করে স্পিডে গেল, কামড় দিলে আবার পিছিয়ে আসলো। মানে আমি এখানে কামড়ে আমার যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পিছিয়ে গেল, আবার যা আবার যে এখান থেকে বের করে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে গেছে। জানি আমি আজকে দুপুরবেলা এইসব করছে। একে খাটে উঠতেই দেবে না, এই ছোটটা একে খাটে উঠতেই দেবে না, ঠিক আছে?
কেন পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, লেখো লেখো, এর আনসার গুলো লেখো, আনসার গুলো লেখো, ধরো
এই ছোটটা ছোটটা বড়টাকে খাটে উঠতে দেবে না, ও একা থাকবে খাটে। একে কোনোভাবেই ও জায়গা দিচ্ছে না। এ যতবার খাটে উঠতে যাচ্ছে আজকে, ততবার ও এসে কামড়ে কামড়ে যাচ্ছে, ও পুরো ঘুরছে।
তোমার ছেলেকে পড়াশোনা শেখাওনি কেন তুমি?
এই তুই পড়, তুই পড়, এটার পরীক্ষা চলছে বড়টা, পরীক্ষা শেষ হবে হচ্ছে তিরিশ তারিখ,
পড়াশোনা শেখাওনি কেন? পরীক্ষা কদিন পরে শেষ হয়ে যাবে, তিরিশ তারিখ না সাতাশ তারিখ,
তিরিশ তারিখ শেষ হবে, ফালতু বকিস না। ও সাতাশ তারিখ, তিরিশ তারিখ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর আছে হচ্ছে ওদের এআই রোবোটিক্সের এক্সাম আছে, ঠিক আছে?
তিরিশ তারিখ শেষ হবে, তার দুদিন পরে আমার। ওটা আমি নেইনি, ওটা না পড়লেও চলে,
তো ওটা ওর কম্পালসারি সাবজেক্ট না, ওটা এমনি, হ্যাঁ ওটা নিইনি মানে ওদের কী করেছে ওটা সবাইকে দিয়েছে পড়ার জন্য, বাট ও সাবজেক্ট হিসাবে নেয়নি।
নেইনি আমি ওটা, মার্কস অ্যাড হবে না,
হ্যাঁ, ওতে কোনো মার্কস অ্যাড হবে না, জাস্ট গ্রেড দেবে।
শুধু
সেই জন্য বলছে যে আমার আমার পরীক্ষা সাতাশ তারিখ শেষ হয়, সাতাশ তারিখ আছে ম্যাথস আছে, ম্যাথস হলে শেষ।
শুধু ওই মানে ওই গ্রেড দেখে যায়, স্পিকিং স্পিকিং স্কিল এই ওই সব না গ্রেড, ওই জন্যে আমার ওই আমি তো পড়বো না।
ওই জন্য ও বলছে যে না আমি পড়বো না, ঠিক আছে, যেহেতু গ্রেড দেবে, মার্কস মার্কস ফার্কস কিছু দেবে না, ওই জন্য।
আর দুদিন পর, তার দুদিন পর,
তারপর সেকেন্ড অক্টোবর হচ্ছে এটার আবার বার্থডে, দাদার, ডোডোর দাদার বার্থডে।
তিরিশ দিন দুদিন পর, দুদিন পর মানে মহালয়া, হেভি মজা।
হ্যাঁ, মহালয়া পড়েছে এবারে। তো ওর কয়েকটা বন্ধু আসবে এবার, দাদার বন্ধু। তো আমি একটু চিন্তা আছি, ডোডো এসব পছন্দ করে না এত লোকজন। ডোডো তুমি পছন্দ করবে তো?
না পছন্দ করে কিন্তু।
হ্যাঁ পছন্দ করে মানে এত বেশি, হ্যাঁ এটা ঠিক, ডোডো পছন্দ করে।